গতকাল আগরতলার রেল পুলিশের হাতে দুইজন বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে আগরতলার রেল স্টেশন থেকে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এখানের মধ্যে একজন বেঙ্গালুরু একজন কর্ণাটক যেতে চেয়েছিল ট্রেনে করে এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আগামীকাল তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন ফিরোজা খাতুন বয়স বাইশ বাংলাদেশ অনামিকা আক্তার আখি বয়স্করি বাংলাদেশ নিজস্ব প্রতিনিধির রিপোর্ট আর টিভি ত্রিপুরা গতকাল আমরা দুজন বাংলাদেশের নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা তো তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিলো একটা ত্রিপুরা সুন্দর এক্সপ্রেস আছে এটাতে করে যতটুকু জানতে পারলাম তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো একজনের নাম ফিরোজা খাতুন আর একজন হলো অনামিকা আক্তার তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আজকে আমরা তাদের মহামান্য আদালতে তারা একজন বলছিল যে পুনেতে যাবে বলছিল যে কর্ণাটকে তাদের এখানে যাবে এই কথা বলেছে আর কি দুজনের তাদের সঙ্গে আপনাতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর তাদের মোবাইল ফোন কি তো এগুলি আমরা দেখছি বিশেষ করে মোবাইল ফোন গুলোতে আহ আরো অন্য কোনো কিছু বা কোনো কানে অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এগুলো আমরা দেখছি